ফাঁসিদেওয়ার ভারত বাংলাদেশ সীমান্ত থেকে দুই বাংলাদেশির রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। সম্ভবত কাঁটাতারের বেড়া কেটে অনুপ্রবেশের সময় বিএসএফের গুলিতে দুই বাংলাদেশির মৃত্যু হয়। বুধবার ফাঁসিদেওয়ার ভারত বাংলাদেশ সীমান্তের ফকিরপাড়া এলাকায় সীমান্তের কাঁটা তারের বেড়ার পাশে দুই বাংলাদেশির মৃত্যুর খবর জানতে পেরে এলাকায় ভিড় করেন স্থানীয়রা। পরে খবর পেয়ে ফাঁসিদেওয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ এবং বিএসএফ এর উপস্থিতিতে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে ফাঁসিদেওয়ার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে কাঁটাতারের বেড়া কেটে অনুপ্রবেশের চেষ্টা করার আগে এই ঘটনা। অনুমান করা হচ্ছে, গরু পাচারের উদ্দেশ্যে পাচারকারীরা এদেশে আসছিল। বিএসএফ বাধা দিলে তারা সেই বাধা মানতে না চাইলেই বিএসএফ গুলি চালিয়ে থাকতে পারে। তবে গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহত যুবকদের মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। নিহতরা হল বাংলাদেশের পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার মাগুরা গ্রামের জুনু মিয়ার ছেলে জলিল, তার বয়স 24 বছর, এবং তিরন ইহাট ব্রহ্মতোল গ্রামের কেতাব আলীর ছেলে ইয়াসিন আলী, তার বয়স 23 বছর। বিষয়টি নিশ্চিত করেছেন তেঁতুলিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুজয় কুমার। তিনি সংবাদ মাধ্যমে জানান, বিজিবি বিষয়টি অবগত করেছে। তবে প্রাথমিক ধারণা করা হচ্ছে, গরু চোরাচালানের সঙ্গে যুক্ত ছিল ওই দুই যুবক।